গতকালকে আমি একটা ভিডিও ছেড়েছি যে আমাদের ভোলার লালমোহন থানার ধলিগৌরনগরের দুই নং ওয়ার্ডের উত্তর ভেদুরিয়া হাজিরহাট বাজার থেকে যে নুরানি মাদ্রাসা থেকে ফয়সাল নামের এই ছেলেটির বয়স হচ্ছে দশ বছর, তিনি গত আঠাশ তারিখে আনুমানিক চারটার সময় তাকে আর খুঁজে পাওয়া যায় নাই। তো আমরা ইনশাল্লাহ যে ভিডিওটা করেছি গতকালকে, আপনারা খুব ভালো একটা রেসপন্স করেছেন। অনেকে জানতে চেয়েছেন যে ফয়সালের বর্তমান অবস্থা কি, তার কোনো খোঁজখবর আছে কিনা। তো আমরা গতকালকে তাকে সদরঘাট খুঁজে পেয়েছি। তার আত্মীয় স্বজন অনেকে হয়তো আমার কাছ থেকে জানতে চেয়েছেন। তো কাকা, ওরে পাই তো খুশি আপনি?
ইনশাল্লাহ আমি খুশি।
কিভাবে গেছো একটু বলো তো তুমি, বলো কেমনি গেছো?
এখান থেকে দিয়ে মঙ্গল শিখের রাস্তা দিয়ে হাঁটিয়ে হাঁটি গেছি,
মঙ্গল শিকদারের রাস্তা দিয়ে হাইটা হাইটা লঞ্চে উঠছো, তাহলে কিভাবে?
এগুলো গেছি, যাই দূর কান থাকি, তারপর যেখানে লঞ্চ আসি তুই লঞ্চ উঠছি।
তুমি যে এই যে লঞ্চটা যে ঢাকা যাইবা, তোমার বাপ মা যে টেনশন করবো, তুমি জানো নাই?
না।
তুমি কেন পড়ার চাপে নিয়ে চলে গেছো? পড়তে কষ্ট হয় তার জন্য নিয়ে চলে গেছো। এই কাজ আর কোনো সময় করবে না, করবে না। তোমার আব্বা আম্মা অনেক টেনশন করছে তোমার জন্য, কান্নাকাটি করছে, তারা রাস্তা রাস্তা চিল্লাই চিল্লাই কাঁদছে। তোমার যদি আমরা খুঁজে না পাইতাম, গতকালকে যদি ভিডিও না করতাম, অনেকে হয়তো জানতো না, তোমার খুঁজেও তো পাওয়া যাইতো না। কাকা যদি আগের মতো প্রবাসে থাকতো তোমার খুঁজতো কে? তো আপনারা এই ভিডিওটিও আমাদের একটু শেয়ার করে সবাইকে জানাই দিবেন যে ফয়সালকে আমরা খুঁজে পেয়েছি। আর আপনাদের এত এত সাপোর্ট, এত এত রেসপন্সের জন্য সত্যি আমরা অনেক কৃতজ্ঞ, অনেক ঋণী। আপনাদের সহযোগিতার জন্য আমরা আমাদের এই সালাউদ্দিন কাকার দশ বছরের যে ফয়সাল নামের ছেলেটি মাদ্রাসা থেকে গত আঠাশ তারিখে হারিয়ে গিয়েছে, তাকে আমরা খুঁজে পেয়েছি। ঠিক আছে, হ্যাঁ, আর যাইবে না কোনোখানে? সত্যি যাইবে না? যাইবা? কেন যাইবা? আর যাইবা না? আর যাইবা কখনো? সত্যি যাইবা না তো? ঠিক আছে, যাইলে কিন্তু এই যে তোমার এই এখন ভিডিও করা আছে, এই ভিডিও ছাইরা দিলে আবার কিন্তু তোমার খুঁজা বের করবো। তুমি বাংলাদেশে যেখানে থাকো না কেন তোমাকে খুঁজে বের করব, তুমি আর কোথাও যাইতে পারবে না, তার জন্য তোমারে আবার ভিডিও কইরা নিছি।
তোমাকে বার করবো।
ঠিক আছে?